হাই এভরিওয়ান, তো দেখো আমরা চারজনে মিলে খেলবো বউ বসন্তী। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। তো এখন আমরা কাটবো দাগ, তাই জন্য দেখো এখানে চক নিয়ে নিয়েছি আর এখানে বড় উঠোন, আমরা সবাই মিলে খেলা করবো।
আর তোমরা যারা যারা এই ভিডিওটা দেখবে আশা করি তোমাদের সবারই ছোটবেলার কথা মনে পড়ে যাবে, কারণ গ্রাম অঞ্চলের বেশিরভাগ বাচ্চাদের একটা প্রিয় খেলা হলো এই bou bosonti khela। সে বড় হোক আর ছোট হোক সবাই দেখতে ভীষণ ভালোবাসে আর খেলতেও ভীষণ ভালোবাসে।
তো
ছোটবেলায় যখন আমরা খেলতাম তখন তো আমাদের কাছে ফোন ছিল না, সেই জন্য ছোটবেলার সেই স্মৃতিগুলোকে আমি সংগ্রহ করে রাখতে পারিনি। আর এখন বড় হয়ে আমি হাতে একটু টাইম পেয়েছি, সেই কারণেই আমি এই স্মৃতিগুলো সংগ্রহ করে রাখি, কারণ আর সময় পাবো কি তাও জানি না।
কালাম। তো দেখো এখানে মনীষা আর এইটা হলো যমুনা, দুজনে বুড়ি বসেছে। তো এবারে আমরা দুজন দুজন করে ভাঙাতে যাব, যে যার টিমে পড়বে সে তার টিমে থাকবে। তো হিমাংশু আর অর্ণব দুজনে এখন ভাঙাতে যাচ্ছে, কে কার টিমে পড়ে দেখবো। দুজন বুড়ি বসে রয়েছে।
তো আগে বলে দিই, এই খেলায় যারা ফার্স্ট দুই পয়েন্ট পাবে তারাই জিতে যাবে।
তো দেখো এখানে আমি আর সরস্বতী দুজন যাচ্ছি ভাঙাতে, কার টিমে পড়বো সেটা পরের কথা, আগে দুজনে ভাঙিয়ে আসি। তো একজন ঘাস আর একজন মাটি, দুজনে কে কার হলো দেখি। ও আচ্ছা, তো হিমাংশু পড়লো যমুনার যমুনার দিকে হিমাংশু, আর এদিকে মনীষার দিকে অরণ্য। ঘাস আর
গাছ আর পাতা, গাছ পাতা, পাতা
গাছ পাতা পাতা, তো পাতা আমি গাছ। চলো আমাদের টিম ভাগ হয়ে গেছে, সবাই সবার লোক এসে গেছে, এবার আমরা দাঁড়িয়ে পড়বো।
প্রত্যেক খেলার মতো এই খেলাতেও যেহেতু দুটো টিম রয়েছে, তাই জন্য কারা আগে খেলবে কারা আগে দান নেবে সেই কারণে আমরা করব টস। তো চলো দেখা যাক কোন টিম কোন দিকটা পায়। তো এখানে আমার বাবা একটু টস করে দিল।
তো
দেখো এখানে পড়েছে টেল, আর মনীষা বলেছিল টেল আর যমুনা বলেছিল হেড, তাই জন্য মনীষাই দানটা পেল।
তো এই খেলা শুরু হওয়ার আগে একটা কথা বলি, এই খেলায় যারা জিতবে তারা পেয়ে যাবে, যে টিম জিতবে সেই টিম পেয়ে যাবে একটা বালতি। তো বালতিটা আনছি, তোমাদেরকে দেখাই, একটা গিফট হিসেবে রইবে একটা বালতি। তো চলো দেখা যাক কোন টিম জেতে, যে টিম জিতবে সেই টিম পেয়ে যাবে এই বালতি। তো এই টিমে এই তিনজন রয়েছে, সরস্বতী, মনীষা আর রয়েছে অর্ণব। আর আমাদের এই টিমে রয়েছে হিমাংশু, যমুনা আর আমি।
আর টসে যেহেতু ওরাই জিতে গিয়েছিল তাই জন্যে ওরাই আগে দানটা নেবে, আর আমরা তো টসে হেরেই গেছিলাম।
আমরা এখন bou bosonti khela করব। তো এখানে বউ বসে গেল ঘরে, বউ তো ঘরে বসে গেছে। তো দশ দানে আমাদের বউ উঠতে হবে, দশ দানের বাইরে যদি বউ ওঠে তাহলে হবে না, দশ দানের আগে বউ উঠতে হবে। তো চলো খেলা স্টার্ট। তো বন্ধুরা দেখো ফার্স্ট দানে আসছে আসছে।
ও জিজ্ঞেস কর, দম হয়েছে, দম হয়েছে। হ্যাঁ, আমার দুজনে।
দেখো দুজন মার হয়ে গেছে, ও মার আর এও মার।
এই মনীষা এক। হেই না, এই এর বদলে আমি যাচ্ছি।
নে নে, এ হাত দিবি তো।
হাত দেবো।
আর এই হাত নেওয়াটা মানে কি তোমরা অবশ্য বুঝতে পেরেছো যে একজনের বদলে একজন ওঠা। আর এই খেলাটা খেলতে খেলতে আমি তো পুরো ছোটবেলায় ফিরে গেছিলাম।
ওদের মানে ওরা আমাদের গায়ে এক করে দিল, বউ উঠে গেল কি তাড়াতাড়ি।
আর হ্যাঁ, আমাদের টিমে কিন্তু একজন ছিল না, সেটা হলো পুতুল। তো পুতুল সবে এসেছে এখন, তো ওকে আমরা আমাদের টিমে নিয়ে নেব আর আমার ভাইকে দিয়ে দেবো অন্য টিমে। আর আমার বোন খেলবে সাজায়, ও দু টিমের হয়েই খেলবে। তাহলে আমরা আগে ছজন খেলছিলাম, এবার আমরা টোটাল খেলছি সাতজন, আর দুটো টিম, দুটো টিমেই তিনজন তিনজন, আর একটা টিমে একজন এক্সট্রা। কারণ যে টিমে বউ বসবে সেই টিমে একজন এক্সট্রা দরকার আছে, নয়তো তো অসুবিধা হবে।
উঠে উঠে যাবো। এ বাবা কি অবস্থা!
মার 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 মার।
এই হিমাংশু আমাদের তো।
হ্যাঁ
আমি যাচ্ছি ছয়ে ছয় না ছয়ে না পাঁচে যাচ্ছি তো। আমি একবার গেছি,
এই আমি প্রথম দুবার, ঠিক আছে, তিনবার, চারবার, পাঁচে যাবে এবার।
চারে যাচ্ছি আর চারে যাচ্ছি, চারে যাচ্ছি নে।
এ চার না পাঁচে।
মার হয়ে গেছে, দাগ মারালি তো তুই। অর্ণব দাগে এলো, এটা এটা কত ছয় তাই তো? সাথে আসবে দশে, দশে বউ তোলা, সাত দান চলছে এটা। আটে আসবে।
এ মা, যা বউ উঠে গেল, হে ভগবান, যা যা যা।
তো ওরা যেহেতু আমাদেরকে দুবারই হারিয়ে দিয়েছে তাই জন্য ওরাই জিতে গেল দু পয়েন্ট পেয়ে। কারণ আমি খেলার আগেই বলে দিয়েছিলাম যে যারা দু পয়েন্ট করতে পারবে প্রথমে তারাই জিতে যাবে।
তো না, যে টিম জিতেছে সেই টিমের হাতে এখন বালতি তুলে দেওয়া হবে। তো চলো দাঁড়িয়ে পড়ো লাইনে। বউ বসন্তী খেলায় আমরা হেরে গেছি, তাই জন্য আমরা গিফটটা ওদের হাতে তুলে দিচ্ছি। তো চলো বালতি, নতুন গিফট। চলো টাটা। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি এরকমই খেলার ভিডিও আরো দেখতে চাও তো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমরা আরো সুন্দর সুন্দর খেলার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।